পয়সা আমি লোকের ঘরে কাজ করে এনে আমার বেটার হাতে তুলেছি গো, আমার বেটা ভালো থাকবে বলে গো। আমি যত টাকা এনে আমার বেটাকে দিয়ে দিচ্ছি। সব সময় আমি লোকের ঘরে কাজ করে নিয়ে এসে আমার বেটাকে খাইছি গো। বেটার হাতে হাজার হাজার টাকা ফেরত দিচ্ছি আমি, হাজার হাজার টাকা।
দিদির বড় সাধ ছিল এবারেও একমাত্র ভাইকে ফোঁটা দেবেন, প্রার্থনা করবেন যমের দুয়ারে পড়ুক কাঁটা। কিন্তু সেই প্রার্থনার আগেই যে ভাইকে যমের দুয়ারে চলে যেতে হবে সেটি তো আর দিদি রূপালী পাত্র ভাবতে পারেননি। বৃহস্পতিবার সাত সকালে ভাইফোঁটার দিন যখন খবরটি পেলেন ভাই আর নেই এই দুনিয়ায়, তখন দিদির পায়ের তলার মাটি যেন সরে গেল। যখন জানলেন ছাব্বিশ বছরের তরতাজা একমাত্র ভাই কৌশিক ঘোষ গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করেছেন, তখন এক লহমায় সবকিছু তছনছ হয়ে গেল। মুহূর্তের মধ্যে বুঝে গিয়েছেন শুধু এই বছরেই নয়, জীবনে আর কোনো বছরেও ভাইকে ফোঁটা দিতে পারবেন না। খবর পেয়ে শ্বশুর বাড়ি থেকে ছুটে চলে আসেন সেই বৃহস্পতিবার সাত সকালে খড়গপুর শহরের ইন্দা বয়েজ স্কুল এলাকায় গুড়িপুকুর পাড়ের সেই এক চিলতে বাড়িতে। How how করে কেঁদে ভাসালেন দিদি ভাইয়ের এই অস্বাভাবিক মৃত্যুর ঘটনায়। তার সাথে দাবি জানালেন ভাইয়ের এই মৃত্যুর পেছনে যে মহিলা দায়ী তার যেন শাস্তি হয়। শুধু দাবি জানিয়ে কর্তব্য পালন করেনি, খড়গপুর টাউন থানায় শহরের তেঁতুলডাঙ্গা এলাকার সেই মহিলার বিরুদ্ধে একটি অভিযোগ পর্যন্ত দায়ের করেছেন। তার অভিযোগ, দুই সন্তানের মা বিবাহিত ওই মহিলা ভাইকে ব্ল্যাকমেল করতেন। সেই চাপ সামলাতে না পেরে বুধবার রাতে ভাই ঘরের দরজা বন্ধ করে মোবাইল ফোনে ভিডিও করতে করতে গলায় ফাঁস লাগিয়েছেন। দিদি রূপালী পাত্রের দাবি, কোনোভাবেই যেন ওই মহিলা ছাড়া না পায়। জানা গিয়েছে, খড়গপুর পুরসভা দু নম্বর ওয়ার্ডে তেঁতুলডাঙ্গার বাসিন্দা ওই মহিলার সঙ্গে একটি দোকানে কর্মরত এই যুবকের একটি পরকীয়ার সম্পর্ক ছিল প্রায় পাঁচ বছর ধরে। অভিযোগ, সেই সম্পর্কের সুযোগ নিয়ে মহিলা প্রায় সময় যুবকের কাছ থেকে নানা ধরনের উপঢৌকন দাবি করতেন। আর সেই দাবি পূরণের জন্য একটি দোকানের সামান্য টাকা রোজগেরের যুবককে কখনো পরিচারিকার কাজ করা মায়ের কাছে, আবার কখনো দিদির কাছে হাত পাততে হতো। মা ও দিদি টাকা সেই চাহিদা সাধ্যমতো পূরণও করতেন। অভিযোগ, মহিলার সেই চাহিদা ইদানিং বেড়ে গিয়েছিল, আর সেই চাহিদা পূরণ করতে না পারলে মহিলা ব্ল্যাকমেল করা শুরু করেন। সেই চাপ সহ্য করতে না পেরে বুধবার রাতে এই যুবক ঘরে দরজা বন্ধ করে ভিডিও কল করে গলায় ফাঁস লাগিয়ে ঝুলে পড়েন। এদিকে বৃহস্পতিবার নিত্য অভ্যাস মতো বাবা বিজয় ঘোষ ভোর সাড়ে চারটের সময় ঘুম থেকে উঠে শুনতে পান ফোন চলছে। তখন তিনি দরজায় ধাক্কা দেন, কিন্তু ভেতর থেকে কোনো সাড়া শব্দ না পেয়ে পেছনে ভেজানো জানলাটি খুলে দেখেন একমাত্র ছেলে ঝুলন্ত অবস্থায় রয়েছে। তারপরেই তিনি প্রতিবেশীদের ডাকাডাকি করে এবং জানালার গরাদ ভেঙে ঝুলন্ত অবস্থায় থাকা একমাত্র ছেলেকে উদ্ধার করে এবং খড়গপুর মহকুমা হাসপাতালে নিয়ে যান। সেখানে কর্মরত চিকিৎসক যুবককে মৃত বলে ঘোষণা করেন।
আমার ছেলেকে আমি আর পারিনি গো। সব সময় কানে হেডফোন, খেতে বসলো ফোন, সব সময় ফোন। ওরে বাবা রে, সব সময় ফোনে থাকতো গো। আমি সব সময় ছেলেটাকে ওর নিয়ে দেয়ালে খুশি, ও নিয়ে মোর মাথা ঠুকছে, ও নিয়ে অজ্ঞান হয়ে পড়ে আছে। সব সময় বলতাম, কি হচ্ছে বাবা আমাকে বল, কি হয়েছে বাবা আমাকে বল। ও সব সময় ফোন করতো। ওর সংসার, ওর ছেলে, ওর বাপ, ও সব আছে, ওর স্বামী আছে, আমার ছেলেকে নিয়ে রাখতো গো। ও সংসার নিয়ে আমার ছেলেকে কেন নিচ্ছে গো? সব সময় বলতো আমার ছেলেটা ফোন করলে ওকে ফোন, সব সময় ফোন ফোন। আমার বেটাকে সব সময় ওর কাছে রাখে। ওরে বাবা রে, আমি
আমার ভাই যার জন্য মরলো তার জন্য তার জন্য শাস্তি হয়, আমরা এটাই চাই, এটাই চাই।
আমি ওর শাস্তি চাই, আমি শাস্তি চাই। ওর দুটা বেটা আছে, ওর দুটা বেটাকে সঙ্গে সঙ্গে ও ওর নাকি দুটা বেটা আমি জানি না। ও বলতো, ওরে বাবা রে, ও কি কমে আমার ছেলেকে খেয়ে নিল গো, ও আমার সংসারটা শেষ করে দিল। আমি কি করবো গো?
টাকা পয়সা সব শেষ করে দিই।
কোথায় টাকা পয়সা? আমি লোকের ঘরে কাজ করে এনে আমার বেটার হাতে তুলেছি গো, আমার বেটা ভালো থাকবে বলে গো। আমি যত টাকা এনে আমার বেটাকে দিয়ে দিচ্ছি। সব সময় আমি লোকের ঘরে কাজ করে নিয়ে এসে আমার বেটাকে খাইছি গো। বেটার হাতে হাজার হাজার টাকা ফেরত দিচ্ছি, আমি হাজার হাজার টাকা ফেরত দিয়ে দিচ্ছি বাবা।
এই মাকে নিয়ে যা তো, আমি বলছি
আমার বেটা, আমার ছেলে ভালো থাকবে বলে আমি ভাবি ফোন করু, আমার ছেলে ভালো থাকুক, আমি এই পয়সা হাতে দিয়ে দিত আমার ছেলে। বাবাই রে, বাবাই, বাবাই কোথায় গেল? ও বাবা।
ভোর চারটার সময়,
অজ্ঞান হয়ে গেছে, অজ্ঞান হয়ে গেছে, অজ্ঞান হয়ে গেছে।
ভোর চারটার সময় দেখি এই অবস্থা।
ফ্যান চালাও, ফ্যান চালাও।
কাকিমা একটু জল খাও।
আজকে কি হয়েছে?
আজকে বলতে আমি শ্বশুর বাড়িতে ছিলাম, রাত্রেবেলা ফোন করেছি ভাই ফোটার জন্য, ডেকেছি ভাই আসবি, ভাই বললো হ্যাঁ আসবো। রাত্রে কি হয়েছে ওই মেয়েটার নিয়ে, মেয়েটার নাম হলো পুনম সাউ, মেয়েটা বিহারি, মেয়েটা হলো তার দুটো বাচ্চা বলতো আর কি, আমরা তো ঠিক জানতাম না, দুটো বাচ্চা স্বামী সব আছে। আমার ভাইয়ের কাছে আজ মনে হয় আনুমানিক, আমরা আনুমানিক ধরছি চার পাঁচ বছর রিলেশন আছে। বলছে ভাই বলতো মাঝের মধ্যে আমার পয়সার দরকার, কি হবে তোর পয়সা? না আমাকে দিতে হবে, শুধু আজ দু হাজার, কাল পাঁচ হাজার, কাল এই এটা নিতে হবে, কাল এই শাড়ি কিনে দিতে হবে, এই চাপ এরকম করতো আমার ভাইকে। আমার ভাই এবার ঘরে অশান্তি করতো, আমাদেরকে দিতে হবে, আমাকে পয়সা লাগবে। তুই কী হবে পয়সা? ও একটা দোকানে কাজ করতো, ওই পয়সাই হতো না। মা লোকের ঘরে কাজ করে, মাকে বলতো, মা ছেলের দুঃখ দেখতে পারতো না, যা করুক ভালো থাকুক।
এমন করলো, কালকে কি নিয়ে ঝগড়াঝাটি হয়েছে পয়সার জন্যই। দিয়ে এবার বলছে পয়সা আমি তো দিতে পারবো না, কাল ভাইফোঁটা আছে, এইসব যাই হোক কিছু ঝামেলা হয়েছে। দিয়ে ভাই কি করেছে, ওর সামনে গলায় দড়ি নিয়ে নিয়েছে। মেয়েটা শুধু ব্ল্যাকমেল করতো, আজ আমার পয়সা দরকার, ভিডিও কল করেছে, ফোনটা ভিডিও কল করা আছে, আমার ভাই ওর সামনে গলায় দড়ি নিয়ে নিয়েছে।
ভিডিও কল করেছে।
কখন এটা?
ওর শাস্তি
রাত্রে
এই আর হ্যাঁ দুটা,
ব্ল্যাকমেল করে।
রাত্রে গলায় দড়ি নিয়ে নিয়েছে, ভিডিও কল করা আছে, আমার ভাই গলায় দড়ি নিয়ে নিয়েছে। মেয়েটার শাস্তি চাই, মেয়েটা যেন ভালো না থাকে। আমার ভাই মরেছে এরকম হলো, আমার বাবা মা আমার কোল খালি করে দিলে, আমরা চাই ওর যেন শাস্তি হয়, ও যেন ভালো না থাকে, ও যেন কখনো না ভালো থাকে, ওর ছেলে নিয়ে ও যেন ভালো না থাকে।
আপনার ভাইয়ের নাম কি?
কৌশিক ঘোষ আমার ভাইয়ের নাম, ছাব্বিশ বছর বয়স।
বয়স কত ওর? বিয়ে তো করেনি?
না, বিয়ে করেনি।
আর মেয়েটা যার সাথে সম্পর্ক ছিল বলছেন বৌদি, হ্যাঁ,
মেয়েটা বিয়ে বিয়ে করে নিয়েছে, তার দুটো বাচ্চা আছে, স্বামী আছে।
কোথায় বাড়ি ওর?
ওই তেঁতুলডাঙ্গার ওখানে বাড়ি। আমরা তো ঠিক জানি না, ফোনে বলতো তো না সব কিছু।
তো এতদিন ধরে জানেন, তাহলে কেন জিনিসটা বিষয়টা সিরিয়াসলি নেননি?
সিরিয়াসলি নেইনি বলতো, ও তো ঠিক করে ক্লিয়ারই সব খুলে বলতো না, একটু আধটু বলতো ছেলে হয়তো এরকম হতে পারে, ভালো হয়ে যাবে। আমরা মানে অনেক বোঝানোর চেষ্টা করেছি ভাইকে। এবার ও এমন করতো, শুধু ব্ল্যাকমেল করতো, এই পয়সা লাগবে, আমার বাড়ি গেলো দিদি ভাই পয়সা দে, আরে পয়সা তোর কি হবে, না পয়সা আমার লাগবে, পয়সা আমার লাগবে, পয়সা দে, এইরকম ব্ল্যাকমেল করতো, আমার ভাইয়ের কাছে পয়সা নিত।
কটার দিকে আত্মহত্যা করেছে, গলায় দড়ি দিয়েছে?
আর সকালবেলা, হ্যাঁ ওরকমই হবে, সকাল মানে পাঁচটা সাড়ে চারটা পাঁচটার সময় আমার বাবা দরজা দরজা লাগানো, জানলা খুলে দেখে ভাই ঝুলে আছে,
হ্যাঁ অনেক আড়াইটা তিনটে।
আর ভিডিও কল করাও আছে।
আর ভিডিও কল করা হয়ে রয়েছে।
আপনার নাম কি?
আমার নাম রূপালী পাত্র, আমি ওর দিদি হই। যদি আমি কপালে না ফোঁটা দিতে পারলে ও যেন না পারে, ওরও যেন শাস্তি হয়। আমার ভাই মরে যে ওকে ওর শান্তি রেখে যাবে, এটা যেন না হয়, ওরও যেন শাস্তি হয়, আমি এটাই চাই। আমার একটা ভাই, আর আমার কেউ নেই।
দেখলেন আপনি
সকালে দেখলাম আমি, আমার তো চারটার সময় উঠে যাই আমি, উঠে গিয়ে ফুল তুলবো বলে বেরাইছি, ওর ঘরে অ্যালার্ম বাজলো, মোবাইলে অ্যালার্ম বাজলো, প্রত্যেক দিন অ্যালার্ম বাজে ওর। আমি বলি কীরে আর ফোন বাজে রে, এরকম দু চারবার ডাকছি, ডাকার পরে কোনো সাড়া শব্দ নাই, কপাটে লাত মারছি, কপাটেও খুলছে নি। তারপরে আমাদের জানলা একটা খোলা ছিল পাল্লা, সেটা দিয়ে যখন টেনে খুলে দেখি গলায় ঝুলছে।
কোথা থেকে?
হুম, ওই ফ্যানে নিয়ে এই করছে, গলায় দড়ি নিয়ে নিছে।
দিয়ে তারপর কী করে ঢুকলেন? জানলেন
না, ওই জানলা দিয়ে। তারপরে আমাদের পাশের বাড়ি সব ছিল, ওরা ওই মেশিন দিয়ে কাটলো সব, কেটে ভিতরে সব খুললো।
ততক্ষণে নেই।
হ্যাঁ নেই, কাটিয়ে গেছে একবারে।
তো কি বলবেন আপনি, কি চাইছেন কি এই স- মানে কেন মরলো, আত্মহত্যা কেন করলো?
হ্যাঁ, আত্মহত্যা করলো ওই মেয়ের জ্বালায় মরলো, ওই মেয়েটার জন্য।
কি চাইছেন আপনি?
না, বিচার হোক, যা হবার হোক। হুম, চলে গেছে যখন আর করার কিছু নেই আমার।
আপনার নাম?
বাবার
আপ-
হ্যাঁ
শাস্তি হোক, ও
কোল খালি করে দিচ্ছে,
হ্যাঁ, শাস্তি হোক।
যেন
তাকে কি করে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা শেষ দেখতে
ও যেন ও ভালো না থাকে।
বাবে বাবা মায়ের চোখের জল কি করে তাকে ভালো লাগে?
চাই। হ্যাঁ।
আপনার কি থানায় অভিযোগ জানাবেন?
হুম।
হ্যাঁ, জানাম।
আপনার নাম?
বিজয় ঘোষ।